আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজুর রহমান Excellence computer থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, অনেকদিন পরে আজকে একটি নতুন ভিডিওতে হাজির হলাম। আজকে আমি দেখাবো আমাদের স্টকে থাকা কি কি মাদারবোর্ড রয়েছে এবং এই মাদারবোর্ডগুলোর আপডেট প্রাইস কি। তো চলুন আমরা এই মুহূর্তে ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার প্রথমে বলে দিই আমাদের শোরুমের ঠিকানাটি। আমাদের শোরুমটি হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারার, তৃতীয় তলায় দুইশো বিশ নম্বর শপ। আমাদের শপের নাম Excellence computer and engineering. তো ভিউয়ার্স, চলুন আমরা দেখি আমাদের স্টকে এখন কি কি মাদারবোর্ড আছে। আমরা এই মাদারবোর্ডগুলো দেখবো এবং এই মাদার মাদারবোর্ডগুলো স্পেসিফিকেশন এবং প্রাইস সম্পর্কে জানবো। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন মাদারবোর্ডগুলো দেখি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শুরু করব আমাদের কাছে কি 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 রিফারবিশ motherboard আছে এবং এই রিফারবিশ মাদারবোর্ডগুলো দেখানোর মাধ্যমে। তো আমি আপনাদেরকে প্রথম আমার যে মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের গিগাবাইট ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান একটি রিফারবিশ motherboard. আপনারা এই মাদারবোর্ডটি যদি আমি একটু কাছে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এটি কত ফ্রেশ, একদম ফ্রেশ motherboard. আপনারা এক বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে পঁচিশশো টাকায়। এই মাদারবোর্ডে আপনারা সকল ইন্টেল প্রসেসরের সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন এবং ডিডিআর থ্রি তেরোশো তেত্রিশ মেগাহার্টজ এবং ষোলোশো মেগাহার্টজের র্যাম এই মাদারবোর্ডটিতে আপনারা ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, যদি আমরা আরও একটি মাদারবোর্ড আরও একটি motherboard যদি আমরা দেখাই তাহলে আপনারা এরপরে দেখতে পারবেন আমাদের কাছে থাকা গিগাবাইট ব্র্যান্ডেরই এইচ এইটটি ওয়ান একটি motherboard. আপনারা দেখতে পাচ্ছেন কত ফ্রেশ কন্ডিশনের এই মাদারবোর্ডটি। আপনারা এই মাদারবোর্ডটি আমাদের কাছে এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আপনারা এই মাদারবোর্ডে ইন্টেলের সকল ফোর্থ জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন এবং ডিডিআর থ্রি তেরোশো তেত্রিশ মেগাহার্টজ এবং ষোলোশো মেগাহার্টজের র্যাম আপনারা এটা ইউজ করতে পারবেন। আপনারা এই মাদারবোর্ডটি আমাদের কাছে পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি সহ মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স, আমরা যদি আমরা যদি আরও একটি motherboard খুলে দেখাই আপনাদেরকে গিগাবাইটের, আপনারা দেখতে পাবেন এই মাদারবোর্ডগুলো কতটা ফ্রেশ কন্ডিশনের। আমি আরেকটা motherboard খুলে দেখাচ্ছি, খুব কাছে থেকে আপনারা দেখতে পারবেন এই মাদারবোর্ডগুলো কত ফ্রেশ। আমরা এই মাদারবোর্ডগুলো আমরা নিজেরা নিজেদের মতো করে চেক করে আপনাদেরকে প্রোভাইড করে থাকি। তো আপনাদের ভোগান্তির পরিমাণ খুবই কম, তারপর আপনাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো থাকছেই, তো নো টেনশন, আপনারা এই মাদারবোর্ডগুলো আমাদের কাছে খুব সহজে পারচেস করতে পারবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে মাদারবোর্ডগুলো পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ডের ভিতরে একটু ভালো মানের motherboard চান, রাফ টাফ ইউজ করবেন, প্লাস আপনাদের র্যাম স্লট একটু বেশি রাখবে, তারা আপনারা এই মাদারবোর্ডটি দেখতে পারবেন। আপনার চারটি র্যাম স্লট সহ এবং এইচডিএমআই পোর্টের সুবিধা সহ গিগাবাইট ব্র্যান্ডের বি এইটটি ফাইভ মডেলের এই মাদারবোর্ডটি আমাদের কাছে পেয়ে যাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ মাত্র আটত্রিশশো টাকায়। আপনারা এই মাদারবোর্ডে চারটি RAM at a time use করতে পারবেন এবং এইচডিএমআই পোর্টের বিশেষ সুবিধা রয়েছে, ভিজিএ পোর্ট তো থাকছেই। এবং এই মাদারবোর্ডটি এক বছরের ওয়ারেন্টি সহ প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র আটত্রিশশো টাকায়। এরপরে যে মাদারবোর্ডটি আমি দেখাবো আপনাদেরকে, এটি হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের আপনার আমাদের কাছে আরও দেখছেন গিগাবাইট ব্র্যান্ডের হিউজ পরিমাণ এইটটি ওয়ান এবং সিক্সটি ওয়ান মাদারবোর্ডের কালেকশন রয়েছে। আপনারা এসে আমাদের শপে দেখে শুনে এই মাদারবোর্ডগুলো পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে আমি যে মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের এইচ একশো দশ সিরিজের একটি মাদারবোর্ড। আপনার এক বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আমাদের কাছে পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনের। এই মাদারবোর্ডটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশশো টাকায়। আপনারা এই মাদারবোর্ডে ইন্টেলের সকল সকল সিক্স জেন এবং সেভেন জেন প্রসেসর ইউজ করতে পারবেন এবং D D R four RAM slot D D R four RAM supported এই মাদারবোর্ডটি আমাদের কাছে এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশশো টাকায়। ভিউয়ার্স, এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে আরও হিউজ পরিমাণ একদম ফ্রেশ কন্ডিশনের একশো দশ মাদারবোর্ডের কালেকশন রয়েছে। যদি আমি আরেকটা motherboard খুলে দেখাই আপনারা দেখতে পাবেন একদম ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ডগুলো আমাদের কাছে পাবেন। এসে দেখে শুনে চেক করে নিয়ে যাবেন, অথবা আপনারা আমাদের অনলাইনে দেখানো স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সামান্য কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে আপনারা যারা গিগাবাইট ব্র্যান্ডের একটু আপডেট motherboard খোঁজেন একশো দশ সিরিজের ভিতরে, এ আপনারা তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের একশো পঞ্চাশ সিরিজের একটি motherboard, আপনার D D R four four RAM supported এবং সিক্স জেন সেভেন জেন সহ এই মাদারবোর্ডটি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, এরপর আমি যে মাদারবোর্ডটি দেখাবো এটিও গিগাবাইট ব্র্যান্ডের একটি একশো পঞ্চাশ সিরিজের গেমিং motherboard. যদি আপনি মাদারবোর্ডটি একটু কাছে থেকে দেখবেন দেখেন তাহলে দেখতে পাবেন কত ফ্রেশ motherboard, চার র্যাম স্লটেড এবং dual P C I card card supported এবং আপনার H D M I H D M I dual audio supported এবং আপনারা এতে ইন্টেলের সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন। এই এম ডট টু আপনার এম ডট টু এর বিশেষ সুবিধাও রয়েছে। এই সুবিধা সহ এই মাদারবোর্ডটি আপনি আমাদের কাছে পারচেস করতে পারবেন পাঁচ হাজার আটশো টাকায় এক বছরের ওয়ারেন্টি সহ। ভিউয়ার্স, এরপরে যে মাদারবোর্ডটি দেখাবো এটি হচ্ছে ইন্টেলের, এটি হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের ইন্টেল আপনার ইন্টেলের এইট জেনারেশনের প্রসেসর সাপোর্টেড এইচ একশো দশ সিরিজের একটি motherboard. আপনারা এক বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। পঁয়তাল্লিশশো টাকা হলে আপনারা তিনশো দশ সিরিজের এই মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেস করতে পারবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। ভিউয়ার্স, আপনারা যারা আপনারা যারা আপনারা যারা চাইতেছেন যে রিফারবিশ বা পুরাতন motherboard ইউজ করবেন না, কম টাকার ভিতরে একটি ভালো মানের motherboard ইউজ করতে চান, তো আমরা এই মুহূর্তে যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইউনাম ব্র্যান্ডের তিনশো দশ চিপসেট সিরিজের একটি motherboard. এই মাদারবোর্ডটিতে আপনারা সিক্স থেকে নাইন জেনারেশনের সকল প্রসেসর ইউজ করতে পারবেন এবং ডিডিআর ফোর র্যাম সাপোর্টেড এই মাদারবোর্ডটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা। যদি আমি এই মাদারবোর্ডটি খুলে দেখাই আপনারা দেখতে পারবেন এটা একদম আপনার গেমিং কোয়ালিটির একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে আপনারা এই এইচডিএমআই পোর্টের সুবিধা পেয়ে যাবেন, ভিজিএ পোর্টের সুবিধা পেয়ে যাবেন এবং স্পেশাল ফিচার থাকতেছে এম ডট টু এর সুবিধা এবং ডিডিআর ফোর সাপোর্টেড এই RAM, D D R four RAM supported এই মাদারবোর্ডটি তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়।